সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আমি আজকের আমাদের গ্রামের দিকে অনেক রকম সবজি আছে, সেই বাগানে চলে এসেছি আর আপনাদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কি কি সবজি। দেখুন বন্ধুরা, এই যে লঙ্কা গাছ, আর লঙ্কা গাছে লঙ্কা পুরো সব পেকে গেছে। আর পাশে বেগুন গাছ, সে গরমে সব বেগুন হচ্ছে না এখন, পোকা হয়ে হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, গাছও বুড়িয়ে গেছে। দেখুন এই দিকটা কত বড় একটা বেগুন বাগান, অনেকটা জায়গা জুড়ে গাছ। আর বেগুনগুলো কিন্তু গরমে ছোট ছোট হয়ে গেছে, গাছে কিন্তু প্রচুর বেগুন হয়েছিল। আর এখন তো জলও দিতে পারছে না ঠিক মতো, পুকুরে জল নেই তো দেবে কি করে। আর গাছে কিন্তু বেগুন আছে এখন, এই যে। আর এটা কিন্তু সাদা বেগুন, আর পাশেই কিন্তু নীল বেগুন আছে। দেখুন এই যে নীল বেগুন, আর গাছগুলো কত বড় বড়। দেখুন বেগুনগুলো কিন্তু বেশ বড় বড় হয়, তা সব গরমে কিন্তু ছোট ছোট হয়ে গেছে। দেখুন এই সাইডটাও লঙ্কা বাগান কত বড়, ওদিকে একটু অল্প ছিল, আর এদিকটা দেখুন অনেকটাই পুরো লঙ্কা কিন্তু ভর্তি গাছে, আর সব পেকে গেছে, গরমেই পেকে গেছে লঙ্কা। প্রত্যেকটা গাছে লঙ্কা ভর্তি, আর সব লঙ্কা পেকে গেছে। দেখুন ওই যে দুটো দিদি, ওরা ওই যে বেগুন গাছ ছোট ছোট আছে সবে বসিয়েছে, ওই গাছগুলো খুশে দিচ্ছে যাতে তাড়াতাড়ি বড় হয়ে যায়, খুশে জল দিয়ে দেবে। দেখুন এই দিকটা এই যে পুঁই শাক বসিয়েছিল, অল্প হয়েছে আর কিছুটা হয়নি, আর এখন সবে এই যে ছোট ছোট বেরিয়েছে, কিছু গাছ বড় বড় হয়ে গেছে। আর ওদিকটা অল্প ঝিঙে গাছ আছে, ভেন্ডি গাছ, ঢ্যাঁড়স গাছও আছে, সব রকম মানে দিয়েছে বাগানের মধ্যে। দেখুন এটা এক ধরনের কাঁটা, এই কাঁটাগুলো কিন্তু চুলের মধ্যে <laughs> জড়িয়ে দিলে প্রচুর জড়িয়ে যায়, ছাড়ানো যায় না। আমরা কিন্তু একসময় ছোটোবেলায় এই কাঁটাগুলো দিয়ে বড়দের চুলের মধ্যে আটকে দিতাম, খুব মজা করতাম। আর এই কাঁটাগুলো দেখলে ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ে।
দেখুন রাজহাঁসগুলো কি সুন্দর বসে আছে খালে, গরমের সময় তো ওরাও জল ছাড়াও ডাঙাতে উঠছে না, জলের মধ্যেই বসে আছে। তো এই যে খালের বারে বারে ঘাস আছে, এই ধারে ধারে ঘাসগুলো খাচ্ছে আর জল খাচ্ছে।
বাগান থেকে আমি বাড়িতে চলে এসেছি। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ।